সুপ্রভাত, পৌঁছে গেলাম কাকদ্বীপের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা। আর এখানে একটা অফিস রয়েছে, অফিসটা দেখাতে বলবো নিশ্চয়ই, তার আগে একটু রাস্তাটা দেখাই। এই হচ্ছে সেই রাস্তা, দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই জায়গাটা। কারণ এখানে পাশে যে অফিসটি রয়েছে সরকারি আবগারি দপ্তর, সেই আবগারি দপ্তরের পাশে যে পাকা রাস্তা রয়েছে সেই রাস্তার হাল কতটা বেহাল আমি আজকে সেই ছবি সরাসরি আপনাদের দেখাবো। যেহেতু আমি দেখাচ্ছি, প্রথমে দেখাই অফিসটা কোথায় রয়েছে। যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো এদিকে চলে আসতে। এই হচ্ছে আবগারি দপ্তরের অফিস, যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে আসতে বলি। এটা হচ্ছে আবগারি দপ্তরের অফিস। অফিসটা দেখান, যে ছাড়েন দেখছি। এই হচ্ছে অফিস, অফিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অফিস, আবগারি দপ্তরের অফিস। সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই জায়গাটা, কারণ এই জায়গা থেকে প্রচুর মানুষ যাতায়াত করে। কাকদ্বীপের বাজার, অর্থাৎ কাকদ্বীপ বাজার যেতে গেলে বা এখানকার যারা বসবাস করে রয়েছেন তাদের কিন্তু এই রাস্তায় যাতায়াত করতে হয়। অর্থাৎ এই রাস্তায় যখন তাদের যাতায়াত করতে হয় তখন তাদের সমস্যা কোথায় পড়তে হয়। এই যে রাস্তা, এই রাস্তার ছবিটা আপনাদের দেখাচ্ছি। চলুন দেখাতে দেখাতে যাব। তবে এখানকার স্থানীয় মানুষজন রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলা। তো এখানে আপনি এখানে তো আসেন, এখানে বাড়ি? এই রাস্তার হালটা দেখাই একটু, কারণ এই রাস্তা এতটাই বেহাল যেখানে চলতে গেলে বা একটু বর্ষা হলেই জমে এখানে জল, এই সমস্যায় পড়তে হয়। ড্রেন রয়েছে পাশে, কিন্তু সেই ড্রেন থাকলে কি হবে, জল বেরোনোর জন্য যে নিকাশি ব্যবস্থা, সেই নিকাশি ব্যবস্থাটা ঠিকঠাক যদি থাকতো তাহলে এই পরিস্থিতি এই এলাকার মানুষের হতো না। তবে এলাকার মানুষ রয়েছে। এই আপনার বাড়ি এখানে? আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি এখানে? ওপারে। এই রাস্তাতে হাঁটেন? এই রাস্তাতে চলেন? কি সমস্যা হয়?
সমস্যা, এই রাস্তা খুব খারাপ।
কতদিন ধরে রয়েছে?
এটা অনেক দিন ধরে রয়েছে, মিনিমাম 2 লাখের উপর লোক হাঁটে, তাতে খুব অসুবিধা হয় জনসাধারণের।
তো গ্রাম পঞ্চায়েত কোনটা? বিবেকানন্দ।
বিবেকানন্দ।
তো জানিয়েছিলেন আপনারা?
জানানো হয়নি এখনো।
তো এখানকার মেম্বার কে?
এখানে তোমার হচ্ছে গিয়ে রাখি ডিন্ডাল।
তো আসে এইসব এলাকায় এসে পরিদর্শন করে?
আসে, আসে, আসে।
তো এই যে পরিস্থিতি রয়েছে বলেননি?
এখন পর্যন্ত জানানো হয়নি, এখনো জানানো হবে।
কি নাম আপনার?
সুবল দাস।
সুবল দাস। চলুন, তো এখানে এই রাস্তাটাকে আমি আবার দেখাতে বলি, কারণ রাস্তাটা এই জায়গাতে যদি আপনারা রাস্তাটা দেখেন তো বাস্তবে বুঝতে পারবেন যে রাস্তার হাল কতটা বেহাল। কারণ গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তা থেকে যেতে হয় আবগারি দপ্তরের গাড়ি থেকে শুরু করে এলাকার মানুষ, আর এলাকার মানুষ থেকে শুরু করে সবাই কিন্তু এই রাস্তায় হাঁটতে থাকে। আপনার বাড়ি এখানে?
এটা তো আবগাড়ির জল আছে।
আচ্ছা, এটা কোন জল আছে?
এটা আবগাড়ি ড্রেনের জল আছে।
মানে এই যে
আমরা পচা গন্ধেতে টিকতে পারি না এখানটা।
তো বলতে পারেন না?
কাকে বলবো?
বললে কি বলে?
সরকারি দপ্তর তার যদি না, যদি তারা না, যদি তারা তো দেখতে পাচ্ছে, আমরা তো গন্ধেতে টিকতে পারি না এখানটা। ওই ড্রেনের জলটা আমরা এই গন্ধ জল এখান থেকে পাড়ি পাড়ি যাই। আমরা সামান্য একটু সাইকেল রাখি বলে আবগারি দত্ত আমাদের সাইকেলটা কিনে বেড়াকে নিয়ে ঢুকিয়ে দেয়। আমরা এখানে চলাফেরা করতে পারি না। এই যে এই জল পুরো এই ড্রেন থেকে বেরিয়ে আসে।
এই রাস্তাটা কি ব্যক্তিগত না সরকারি?
এটা সরকারি রাস্তা, কার ব্যক্তিগত কি করে বলবো? রাস্তা দেখতে পাচ্ছি এইটুকুই।
তারপরে
ব্যারাকের জল, এই যে জল আসে এইটা 24 ঘন্টা রাস্তা শুকিয়ে গেলেও এখান থেকে জল, বৃষ্টি পড়লে ড্রেনের পচা গন্ধ বেরোয় এখান থেকে। আমরা টিকতে পারি না এখানে গন্ধে, গুয়ের মতন গন্ধ বেরোয় এখান থেকে।
এই গ্রাম পঞ্চায়েতে যারা দায়িত্বে আছে তারা আসে?
আসে, তারা আসে, দেখি তারাও চলাফেরা করছে, আমরাও চলাফেরা করছি, এইটুকুই দেখতে পাচ্ছি।
সমস্যাটা কতদিন ধরে রয়েছে?
সমস্যা এ বহুদিন, এ দীর্ঘ বছরের সমস্যা। এ প্রত্যেক সময় এখান থেকে জল বেরোয়। এই যে দেখুন, ওই তো জলটা বেরোয়।
এই জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে এদিকে আছে গান্ধীনগর, ওদিকে আছে সন্তোষপুর। মেন সমস্যা এই ড্রেনের জলটাই, আমাদের এই গন্ধতে আমরা টিকতে পারি না। এই যে রাস্তাগুলো এখানে তো শুকিয়ে গেছে, এখানে দেখেননি, আমরা এই জলের জন্য আমরা থাকতে পারি না, পচা গন্ধতে।
কি নাম আপনার?
আমার নাম সীতা মণ্ডল।
কি নাম? অর্থাৎ সীতাদি বললেন যে এই যে জলটা যেটা বেরোয় প্রতিনিয়ত, আমি জলটা দেখাতে বলবো, তো এই যে জলটা বেরোচ্ছে প্রতিনিয়ত, তেনার অভিযোগ। আপনার এই রাস্তায় হাঁটতে হয়, কি সমস্যা হয়? এদিকে ঘুরুন।
সমস্যা হচ্ছে জল, এই রাস্তাটা জল আর কোনোদিন শুকায় না।
জল কোনোদিন শুকায় না? আপনারা এই রাস্তায় হাঁটেন তো? আপনারা হাঁটেন না? তা এই রাস্তায় সমস্যা কি হয়?
রাস্তার সমস্যা এই যে আবগারি সব জল, ড্রেনের জল এই রাস্তার উপরে আসে, এসে না তো এই তো এত রোদ হচ্ছে, সব দিকে শুকিয়েছে, এখানে তো শুকোচ্ছে না।
কিন্তু যখন বর্ষা পড়ে তারপরে তো ড্রেনের ব্যবস্থা করেছে গ্রাম পঞ্চায়েত থেকে, তারপরে কেন
ড্রেনের এদিকে ড্রেন হলে কি হয়েছে, এইদিকে জলটা তো বেরোচ্ছে, এই দিক থেকে আবগাড়ির যত ওরা যা ব্যবহার করে জল, সেই সব জল তো ড্রেন দিয়ে হয়ে এদিকে রাস্তা ঘরের নিচ থেকে সব বেরোচ্ছে, যে সব বাড়ির নিচ থেকে।
তো এদের অফিসে আপনারা জানাননি যে এই জলগুলো চলে আসে?
না, ওরা জানিয়েছে, ওরা কিছু করেনি।
এখানেই বসবাস করেন। কি নাম আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুম্পা সাউ।
অর্থাৎ বোঝা গেল, আমরা দু চারজনের সঙ্গে কথা বলে দেখলাম, তাদের সমস্যা কিন্তু যথেষ্ট রয়েছে। তবে আমি একটু এগোতে এগোতে এই রাস্তার জল আর এই রাস্তার হালটা দেখাবো। আমি ধীরে ধীরে এগোচ্ছি, এই রাস্তার হালটা আর রাস্তার ছবিটা দেখাতে বলবো। যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো রাস্তাটা দেখান, আর যদি না দেখাতে পারেন আমাকে দেন, আমি রাস্তার ছবিটা দেখাই। এই রাস্তার ছবিটা এইভাবে দেখাতে বলছি কারণ এই রাস্তাটা ছিল, এই রাস্তাটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ রাস্তা। পাশে আমি দেখতে পাচ্ছি এক ডাক্তারবাবুর চেম্বার রয়েছে, কিন্তু সমস্যাটা কেন এইরকম ড্রেনেজ ব্যবস্থা থাকার পরেও যদি এই রাস্তার হাল বেহাল হয়? সব থেকে কাকদ্বীপের গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু এইসব জায়গা, স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা। না আছে এখানে এসএলডব্লিউর কোনো ব্যবস্থা, অত্রতত্র যেখানে সেখানে দেখবেন ময়লা আবর্জনা ভর্তি রয়েছে। কারণ এইসব এলাকা যেহেতু ধীরে ধীরে শহরতলি গড়ে উঠেছে, ডাক্তারবাবু এগুলো তো শহরতলির মতন করে গড়ে উঠেছে, কিন্তু সমস্যাটা এই পরিস্থিতি হবে কেন?
চলার মতো জায়গায় নেই, মানে মানুষ যাতে হেঁটে আসবে তার উপায় নেই, মানে কাপড় তুলে আসতে হচ্ছে।
এই সমস্যাটা কেন হবে?
হচ্ছে আর কি করবো, কেন হবে কি করে বলবো?
যেখানে উন্নয়ন হয়েছে, পরিবর্তন হয়েছে, তারপরে যদি এই জলের ব্যবস্থা থাকে,
উন্নয়ন যেখানে হওয়ার সেখানে হচ্ছে, কিন্তু আমাদের এই এরিয়াটার জীবনে উন্নয়ন হয়নি, এই একইভাবেই আছে।
এই জায়গাটা কোন জায়গা?
এটা কাকদ্বীপ নতুন বাজার।
কাকদ্বীপ নতুন বাজার, কিন্তু এটা তো গুরুত্বপূর্ণ জায়গা।
হ্যাঁ, না বলছে কি?
পাশে তো আবগারি দপ্তর রয়েছে।
আবগারি দপ্তর আছে,
তারপরে এখানে বহুত ব্যবসায়ীকে দেখতে পাচ্ছি।
প্রচুর ব্যবসায়ী, প্রচুর ব্যবসায়ী, লোকজন আসতে পারে না, খুব সমস্যার মধ্যে চলছে আমরা, বলে লাভ না। আর যে যে ড্রেনটা করেছে, ড্রেনটা তো বন্ধ হয়ে গেছে, জল যায় না। এই মানে এটা এই ড্রেনের উপর থেকে জল আমাদের চেম্বার ভর্তি হয়ে যাচ্ছে, জল যাবেটা কোত্থেকে?
মানে এই সমস্যায় কতদিন ভুগছেন আপনারা?
তা ধরে নাও না কতদিন আর বলবো, এই তো বরাবর কোনোদিন উন্নয়ন হয়নি, একইভাবেই চলছে, কোনোদিনও উন্নয়ন হয়নি।
কি নাম আপনার?
আমার নাম কুণ্ডুবদ্ধ মণ্ডল।
অর্থাৎ বুঝতে পারলেন যে সব থেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা, আর এই জায়গাতে এই পরিস্থিতি হবে ভাবা যায়? আজকের দিনে যেখানে এত উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নের পরে যদি এরকম একটা পরিস্থিতি হয়, দেখুন তো আমি দেখাচ্ছি আপনাদের, ড্রেন হয়েছে এদিকে এই রাস্তা, তারপরে যেখানে সেখানে ময়লা আবর্জনা, অর্থাৎ যেখানে কাকদ্বীপ বাজারের মতন সব থেকে বড় বাজার রয়েছে, তারপরে কেন এই রাস্তার হাল এতটা বেহাল হবে? এটাই তো বড় প্রশ্নচিহ্ন। এলাকার মানুষের একটাই দাবি যে তারা বলছে যে এই রাস্তার বরাবরই এরকমই থাকে। এটা সরাসরি আপনারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন আমি জানি না, তবে আপনারা যেহেতু দেখছেন, আর দেখুন এই যত্রতত্র ময়লা, এই বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের SLWর কোনো প্রজেক্টের কোনো ব্যবস্থা নেই, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে দেওয়া হয়। তবে এই ড্রেন যে করা হয়েছে, সেই ড্রেনের আশেপাশে যে ময়লাগুলো পড়ে আছে ঠিকই, কিন্তু পাশে কালনাগিনী নদী রয়েছে, নিকাশি ব্যবস্থা অতি সহজে করা যায়। কিন্তু এই সমস্যাগুলো আজকে যেন দেখছি ধীরে ধীরে বাড়ছে। কারণ যে এই রাস্তা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি সব থেকে গুরুত্বপূর্ণ রাস্তা, এখানে কিন্তু ব্যবসা বাণিজ্যের প্রায় দেখতে পাচ্ছি অনেকেই ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু তারপরেও যদি এই পরিস্থিতি হয় কি বলবেন? আমার যিনি ক্যামেরা ধরেছিলেন ওনাকে বলি আর একটু ক্যামেরা ধরতে। তো আজকের আমরা বেরিয়েছিলাম সকালবেলা একটা খবর নিয়ে, কিন্তু এই রাস্তাতে হঠাৎ এসে পৌঁছে দেখলাম যে রাস্তার বেশ কিছুটা অংশ ওইদিকে আমি আবার যদি ঘুরিয়ে দেখাই, একটু ক্যামেরা ঘোরাতে বলবো যে ওই রাস্তা থেকে বা এই রাস্তা থেকে প্রচুর মানুষ কিন্তু এরা যাতায়াত করেন। তবে স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের এই যে জায়গাটা, এই জায়গাটা অনেকটাই গুরুত্বপূর্ণ, এখানে প্রচুর মানুষ কিন্তু যাতায়াত করে। তবে এই যেখানে সেখানে যে ময়লা আবর্জনা, আমি এটা দেখাতে বলবো যে এগুলো হচ্ছে দায়িত্ব কিন্তু শুধু গ্রাম পঞ্চায়েতের হলে হবে না, প্রত্যেকটা নাগরিক অর্থাৎ প্রত্যেক মানুষকে কিন্তু সচেতন হতে হবে। কারণ আপনি যদি না সচেতন হন, আপনার আশেপাশের পরিবেশকে যদি ঠিকঠাক না রাখেন, তাহলে তো ময়লা আবর্জনা, জল এগুলো তো জমা হবে, আগামী দিনে মশা মাছি এগুলোর উপদ্রব হবে। তাহলে এই পরিস্থিতিগুলোর জন্য আপনাদেরকেও চিন্তা ভাবনা নিতে হবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায় দায়িত্ব কিন্তু শুধু গ্রাম পঞ্চায়েত হলে হবে না, আপনাদেরও হতে হবে। দেখতেই পাচ্ছেন আমি দেখাচ্ছি টোটালটা, এইভাবে দেখাতে থাকবো, কারণ সবথেকে গুরুত্বপূর্ণ শহর হচ্ছে কাকদ্বীপ। আর এই কাকদ্বীপ বাজারে কাকদ্বীপ বাজারেই যেহেতু এসছি, আর সেই কাকদ্বীপ বাজারের এই জায়গাতে এসে আমি আপনাদের দেখাচ্ছি। এইগুলো হচ্ছে দেখুন, এটা হচ্ছে স্বামী বিবেকানন্দ। এই রাস্তায় যেমন হাল বেহাল, তার পাশাপাশি ময়লা আবর্জনা, এগুলো কিন্তু প্রত্যেকে দায়িত্ব নিয়ে এগুলো করতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে গুরুত্বপূর্ণ জায়গায়, এই সমস্ত জায়গায় যারা বসবাস করেন, যারা ব্যবসা বাণিজ্য করেন, তাদেরও কিন্তু একটা নৈতিক দায়িত্ব থাকে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। যাই হোক, এই রাস্তার চালচিত্র আমরা দেখালাম, নিশ্চয়ই অন্য কোনো খবরে যাব, আবার আপনাদেরকে খবর দেখাবো। আপনারা সেটা দেখলে সেই খবরে যাব। আপনারা সবাই ভালো থাকবেন আর দেখবেন। আর এই খবর আপনাদের কাছে পৌঁছেছে, কেমন লাগলো নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের কমেন্ট করে শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন।
বিশ্ব বাংলার পাশে মানে একটা জায়গা আছে, মানে দেখা।